আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুরুতেই তোমাদেরকে জানাচ্ছে ফুলের শুভেচ্ছা ও স্বাগতম। আমি আশা রাখি তোমরা সকলেই ভালো আছো মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায়। আমিও তোমাদের দোয়া এবং মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে ভালো আছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সুদীর্ঘ অনেকদিন যাবৎ করোনা নামক এক মহামারীর কারণে আমরা সরাসরি ক্লাস থেকে বঞ্চিত। তোমাদের ক্লাসের ধারাবাহিকতা রক্ষার জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে অনলাইন ক্লাসের আয়োজন করা হচ্ছে এবং তোমাদের মূল্যায়নের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অ্যাসাইনমেন্টের মাধ্যমে মূল্যায়নের জন্য কাজ করে যাচ্ছে। আজ আমি তোমাদেরকে একটি মূল্যায়ন তথা একটি অ্যাসাইনমেন্টের উপর ক্লাস করার জন্য চেষ্টা করব। আজকের এই অনলাইন ক্লাস উপস্থাপনায় রয়েছে আমি মোহাম্মদ JULHAS আহমেদ, সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান, পালং পলাশ গোদা সরকারি উচ্চ বিদ্যালয়, শরীয়তপুর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের চতুর্থ অধ্যায় থেকে আলোচনা করব। আমাদের আলোচ্য বিষয় থাকবে তৃতীয় সপ্তাহের যে একটি অ্যাসাইনমেন্ট এবং নির্ধারিত কাজ, সেই দুই নম্বর নির্ধারিত কাজ বা দুই নম্বর অ্যাসাইনমেন্ট নিয়ে আমরা কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা দেখতে পাচ্ছি নবম শ্রেণীর ছাত্রদের তৃতীয় সপ্তাহের জন্য যে একটি রসায়ন বিষয়ে যে একটি অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, সেই অ্যাসাইনমেন্টের ক্রম হলো দুই, অধ্যায় হলো চতুর্থ, বিষয়বস্তু হলো পর্যায় সারণী। অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ হলো এক থেকে ছত্রিশ পর্যন্ত মৌল বিশিষ্ট পর্যায় সারণী তৈরি করে বিভিন্ন রঙের মাধ্যমে ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, মুদ্রা ধাতু, হ্যালোজেন, নিষ্ক্রিয় গ্যাস ও অবস্থান্তর ধাতুসমূহ চিহ্নিত করা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি তোমাদের পর্যায় সারণীতে বর্তমানে একশো আঠারোটি মৌল রয়েছে। এই একশো আঠারোটি মৌল পর্যায় সারণীতে অন্তর্ভুক্ত রয়েছে। এখানে যে তোমাদের নবম শ্রেণীর জন্য যে কাজ রয়েছে যেটা, সেখানে এক থেকে ছত্রিশ পর্যন্ত মৌলের পর্যায় সারণী তৈরি করতে বলা হয়েছে। কাজে একশো আঠারোটি মৌল পর্যায় সারণী হবে না, হবে হলো একশো ছত্রিশ পর্যন্ত, এক থেকে ছত্রিশ পর্যন্ত মৌলবিশিষ্ট পর্যায় সারণী তৈরি করতে হবে তোমাদেরকে। এরপর এখানে যে বিষয়গুলোর কথা বলা হয়েছে, প্রথমত ক্ষার ধাতু, দ্বিতীয় মৃৎক্ষার ধাতু, তৃতীয় মুদ্রা ধাতু, চতুর্থ হ্যালোজেন, পঞ্চম নিষ্ক্রিয় গ্যাস এবং ষষ্ঠ অবস্থান্তর ধাতুসমূহ চিহ্নিত করব। এই ছয়টি বিষয়ের মূলে এবং ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, মুদ্রা ধাতু, হ্যালোজেন, নিষ্ক্রিয় গ্যাস, অবস্থান ধাতু প্রতিটিকে, প্রতিটি গ্রুপকে অর্থাৎ প্রতিটি ধরনকে, ক্ষার ধাতুগুলোকে, মৃৎক্ষার ধাতুগুলোকে, মুদ্রা ধাতুগুলোকে, হ্যালোজেনগুলোকে, নিষ্ক্রিয় গ্যাসগুলোকে এবং অবস্থান্তর ধাতুগুলোকে, এগুলো প্রত্যেকটি গ্রুপকে আমরা কি করব, আলাদা আলাদাভাবে কালার দেব, রং দেব। কেমন? তাহলে একশো আঠারোটি মৌল না নিয়ে আমরা ছত্রিশটি মৌল নেব, এক থেকে ছত্রিশ মৌল। তোমরা যদি লক্ষ্য করো, এই এক থেকে ছত্রিশটি মৌল আছে হাইড্রোজেন থেকে নিয়ে ক্রিপ্টন পর্যন্ত। এখন আমরা কিভাবে তোমরা পর্যায় সারণী তৈরি করবে সেটা আমরা লক্ষ্য করবো। তাহলে তোমার সাজাবে হলো কত, পর্যায় সারণীর ধরনটা তোমাদের ঠিক থাকবে, অর্থাৎ উপরে one two three four five six এরকম এক থেকে আঠারো পর্যন্ত তোমাদের লিখতে হবে এবং মৌলগুলো লিখতে হবে হাইড্রোজেন থেকে নিয়ে ক্রিপ্টন পর্যন্ত। বাকি ঘরগুলো তোমরা ফাঁকা রাখতে পারো বা নাও লিখতে পারো। তোমরা এক পর্যায় সারণীর ফরম্যাট তৈরি করে, সিস্টেমটা তৈরি করে তোমরা নাও লিখতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এক থেকে ছত্রিশ পর্যন্ত তোমরা লিখবে। তোমরা জানো তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়ের পেজ নাম্বার সেভেন্টি ফোরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে।
প্রথমত তোমাদের যে অ্যাসাইনমেন্ট, সে অ্যাসাইনমেন্টে দেওয়া হয়েছে তোমাদের ক্ষার ধাতুর কথা। তোমরা জানো পর্যায় সারণীতে এক থেকে আঠারোটি গ্রুপ আছে এবং ষাটটি পর্যায় রয়েছে। এই হাইড্রোজেন থেকে ফ্রান্সিয়াম এই গ্রুপ, এটা হলো এক নম্বর গ্রুপ। এর মধ্যে হাইড্রোজেন বাদে lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এই মৌলগুলো হলো, এই ছয়টি যে মৌল আছে লিথিয়াম থেকে নিয়ে ফ্রান্সিয়াম পর্যন্ত, এই মৌলগুলোকে আমরা কি বলে থাকি? ক্ষার ধাতু বলে থাকি। মনে রাখার জন্য এভাবে আমরা ছন্দের মাধ্যমে বলতে পারি, লি না কে রুবি সাজাবে ফ্রান্সে, লি না কে রুবি সাজাবে ফ্রান্সে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এক থেকে ছত্রিশের মধ্যে, অর্থাৎ ওয়ান থেকে হাইড্রোজেন থেকে ক্রিপ্টন পর্যন্ত, তাহলে কয়টি পর্যায়ে পড়তেছে? আবার চারটি পর্যায়ে পড়তেছে। হাইড্রোজেন হলো এক, এক নম্বর পর্যায়ের মৌল, লিথিয়াম হলো তিন নম্বর পর্যায়ের মৌল, অর্থাৎ লিথিয়াম থেকে বেরিলিয়াম এভাবে নিয়ন পর্যন্ত, এটা হলো দ্বিতীয় পর্যায়। হাইড্রোজেন এবং হিলিয়াম হলো প্রথম পর্যায়ের মৌল। সোডিয়াম থেকে আর্গন হলো তৃতীয় পর্যায়ের মৌল, পটাশিয়াম থেকে ক্রিপ্টন পর্যন্ত এটা হলো চতুর্থ পর্যায়ের মৌল। তাহলে আমার ক্ষার ধাতু পড়তেছে এর মধ্যে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম। যদিও আমার এখানে ছয়টি ক্ষার ধাতু, কিন্তু তোমাদের যেহেতু নির্ধারণ করে দিচ্ছে যে এক থেকে ছত্রিশ পর্যন্ত, এই কারণে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম এই ছত্রিশ পর্যন্ত ধারাবাহিকতায় আমাদের এই তিনটি মৌল ফলে এই তিনটি মৌলকে আমরা কালার করব। তাহলে এরপরে নিচে আমরা নোট দিয়ে দিতে পারি গ্রুপ ওয়ান এ লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এটা হলো ক্ষার ধাতু। বা তোমরা কাজ করতে পারবা যে এখানে যেই কালারটা দিবা সেই কালারটা উপরে বা নিচে দিয়ে লিখে দিবা ক্ষার ধাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে তোমাদের রয়েছে মৃৎক্ষার ধাতু। মৃৎক্ষার ধাতু হলো গ্রুপ টু এর মৌলগুলো, অর্থাৎ বেরিলিয়াম থেকে নিয়ে রেডিয়াম পর্যন্ত যে মৌলগুলো, সেই মৌলগুলো beryllium, magnesium, calcium, strontium, barium, radium. এটা মনে রাখার জন্য আমরা বিভিন্ন পন্থা অবলম্বন করতে পারি। তা আমি এভাবে মনে রেখেছি, বিরিয়ানি, মোগলাই, কাবাব সর বাটিতে রাখো। বিরিয়ানি, মোগলাই, কাবাব সর বাটিতে রাখো। তাহলে তোমাদের যেহেতু এক থেকে ছত্রিশ পর্যন্ত এখানে বলা হয়েছে, তাহলে বিরিয়ানি, মোগলাই, কাবাব অর্থাৎ বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এই তিনটি মৌল এই গ্রুপের আওতায় পড়বে। বিরিয়ানি, মোগলাই, কাবাব অর্থাৎ বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, তাহলে এই তিনটি হলো কি তোমাদের মৃৎক্ষার ধাতু। তোমাদের মনে রাখতে হবে গ্রুপ ওয়ানের যে ক্ষার ধাতু ছিল লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, এই মৌলগুলোকে তোমরা যে কালারে দিবা, মৃৎক্ষার ধাতুকে তোমরা অন্য কালার দেবা। মনে রাখবা প্রতিটি এখানে যে তোমাদের ছয়টির কথা বলা হয়েছে, যে ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, এরকম মুদ্রা ধাতু, হ্যালোজেন, এরকম যে বিভিন্ন গ্রুপের কথা যে বলা হয়েছে, বিভিন্ন ধরনের মৌলের কথা, তোমরা প্রতিটার ক্ষেত্রে আলাদা আলাদা কালার ব্যবহার করবে। সুপ্রিয় শিক্ষা সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপর তোমরা যদি লক্ষ্য করো, তোমাদের দেখবে এরপর বলা হয়েছে তোমাদের মুদ্রা ধাতুর কথা বলা হয়েছে। পর্যায় সারণীর যে গ্রুপ এগারো রয়েছে কপার, সিলভার, গোল্ড এবং জেনিয়াম, যেটা এই গ্রুপের মৌলগুলোকে বলা হয় মুদ্রা ধাতু। স্বাভাবিকভাবে কপার, সিলভার, গোল্ড এই তিনটি মৌল দ্বারা প্রাচীনকালে মুদ্রা তৈরি করা হতো। তোমরা জেনেছ স্বর্ণের মুদ্রা, রূপোর মুদ্রা, হুম তামার মুদ্রা এরকম পেয়েছো। তাই সেই মৌলগুলো হলো কি কপার, যেটাকে আমরা তামা বলে থাকি, সিলভার রূপো বলে থাকি, আর গোল্ড যেটা অরাম, এটাকে আমরা স্বর্ণ বলে থাকি। তাহলে এই তিনটি কপার, সিলভার, গোল্ড, এই তিনটি মৌল হলো তোমাদের কি মুদ্রা ধাতু। তাহলে তোমাদের এক থেকে ছত্রিশের ধারাবাহিকতায় শুধু কপার পড়ে, তাহলে তোমরা শুধু কপার লিখতে পারো। আর যেহেতু এখানে একটি মৌল পড়তেছে, কারণ কপার, সিলভার, গোল্ড এই তিনটিও তোমরা আইডেন্টিফাই করতে পারো। তবে তোমাদের যে এক থেকে ছত্রিশ তার মধ্যে শুধুমাত্র কপার পরে হলো মুদ্রা ধাতু। তাহলে আমি আশা রাখি তোমরা বুঝতে পেরেছো। তাহলে কপার, সিলভার, গোল্ড এই তিনটি মৌল হলো কি মুদ্রা ধাতু। তার মধ্যে তোমরা যেহেতু এক থেকে ছত্রিশের মধ্যে তোমাদের লিমিটেশন রাখার কথা বলা হয়েছে, এই কারণে তোমরা শুধু কপারকে ছত্রিশের মধ্যে তোমরা সীমাবদ্ধ রাখতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপর তোমাদেরকে বলা হয়েছে হ্যালোজেন কথা, হ্যালোজেনের কথা। হ্যালোজেন হলো গ্রুপ সতেরোর যে মৌলগুলো আছে, ফ্লোরিন, ক্লোরিন বা ব্রোমিন, আয়োডিন, অ্যাস্টাটিন, এই মৌলগুলো হুম এখানে fluorine, chlorine, bromine, iodine, iodine এর মধ্যে প্রথম তোমাদের ছত্রিশের মধ্যে পড়তেছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, এই তিনটি মৌল হলো তোমাদের কি হ্যালোজেন। এরপর তোমাদের তাহলে এটাকে আবার ভিন্ন কালার করবে। এরপর তোমাদের রয়েছে নিষ্ক্রিয় গ্যাস। কি রয়েছে? নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় গ্যাস হলো গ্রুপ আঠারোর মৌলগুলো helium, neon, krypton, xenon, radon. কেমন?
Helium, neon, argon, krypton, xenon, radon, তো এগুলো হলো নিষ্ক্রিয় গ্যাস। তো আঠারো এক থেকে ছত্রিশের মধ্যে পড়তেছে হিলিয়াম থেকে নিয়ে ক্রিপ্টন পর্যন্ত। আর তোমাদেরকে স্মরণ রাখতে হবে এখানে প্রতিটি গ্রুপে ছন্দের আকারে তোমরা কি মনে রাখার চেষ্টা করবে। হ্যাঁ, আমি প্রতিটি গ্রুপ বললাম না, যেমন এখানে যদি helium, neon, argon, krypton, xenon, radon এরকম যদি পড়ো, হেনা আর করিম যাবে রমনায়, কেমন? এরকম তুমি বলতে পারো ফুলি কুলি বাড়ি আয়, হুম, ও এস এস সিতে পড়ে, নানির পোলা আসলে আন্টির ভাই, এরকম প্রতিটি গ্রুপের কি আছে মিলের মাধ্যমে তোমরা ছন্দ আকারে মনে রাখার চেষ্টা করবে। মূল উদ্দেশ্য হলো স্মরণ রাখা, তুমি যেভাবে স্মরণ রাখতে পারো, কেমন? তবে এটা হলো স্মরণ রাখার ক্ষেত্রে, এটা মুখস্থর কিছু না। এখানে মনে রাখতে হবে, মুখস্থ বলতে তোমাকে যদি বলা হয় A plus B whole square সূত্র লিখতে, তাহলে তুমি A square plus twice A B plus B square তুমি বলো, যদি তুমি মুখস্থ থাকে জিনিসটা লিখতে পারো, কিন্তু তোমাকে মনে রাখতে হবে মূল জিনিস হলো বুঝতে হবে, আগে বুঝতে হবে, তারপর আয়ত্তে রাখার জন্য তুমি কৌশল অবলম্বন করতে পারো, সবার আগে বুঝতে হবে। তাহলে আমাদের এখানে যেটা, তাহলে গ্রুপ সতেরোর ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, অ্যাস্টাটিন, এই যে যে মৌলগুলো আছে এগুলো হলো গ্রুপ সতেরোর মৌল। আর এখানে এক থেকে ছত্রিশ পর্যন্ত যেহেতু তোমাদের অ্যাসাইনমেন্টে বলা হয়েছে, তাহলে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন আসবে। আর আঠারোতম গ্রুপে helium, neon, argon, krypton, xenon, radon, এখানে হিলিয়াম আসবে, নিয়ন আসবে, আর্গন আসবে আর ক্রিপ্টন আসবে, কেমন? ছত্রিশ পর্যন্ত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপর তোমাদেরকে যে বিষয়ের কথা বলা হয়েছে, যে অবস্থান্তর মৌলের কথা বলা হয়েছে, তোমাদের বইয়ের সেভেন্টি ফোর পেজে অবস্থান্তর মৌলের সংজ্ঞাটা দেওয়া হয়েছে এভাবে যে পর্যায় সারণীর তিন নং গ্রুপ থেকে বারো নং বারো নং গ্রুপের মৌলগুলোকে অবস্থান্তর মৌল বলা হয়। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তিন থেকে বারো অর্থাৎ তিন স্ক্যান্ডিয়াম হলো তিন নং গ্রুপের মৌল, ছত্রিশের মধ্যে পড়ে স্ক্যান্ডিয়াম, চার নং চার নং গ্রুপের পরে হলো টাইটেনিয়াম, তারপর হলো পাঁচ নং হলো ভ্যানাডিয়াম, ছয় নং হলো ক্রোমিয়াম, সাতে হলো ম্যাঙ্গানিজ, আটে হলো পড়তেছে আয়রন এফি ফ্রাম যেটা, তারপর নয়ে পড়তেছে কোবাল্ট সিও, দশে পড়তেছে নিকেল, এগারোতে পড়তেছে কপার কপার বারোতে পড়তেছে জিঙ্ক। অর্থাৎ স্ক্যান্ডিয়াম থেকে নিয়ে, স্ক্যান্ডিয়াম হলো গ্রুপ তেরো, আর বারোতে হলো কি জিঙ্ক, অর্থাৎ স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত মৌলগুলোকে তোমাদের বইয়ের সংজ্ঞা অনুযায়ী অবস্থান্তর মৌল বলা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমরা স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত এটা অন্য কালি দিবে, অন্য কালির মাধ্যমে তোমরা কি করবে, এখানে রং করবে। আর একুশ থেকে যে তিরিশ, এই যে দশটা মৌল, এটাকে তোমরা অবস্থান্তর মৌল হিসাবে আইডেন্টিফাই করবে। তবে তোমাদেরকে মনে রাখতে হবে, যেটা একটু অ্যাডভান্স যে কথাটা বলে রাখছি, আমরা এক্ষেত্রে তোমাদের বইয়ের ধারণা অনুযায়ী স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ককে যদিও অবস্থান্তর মৌল বলে বললাম, কিন্তু তোমরা ভবিষ্যতে জানতে পারবে যে স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক অবস্থান্তর মৌল না, এগুলো ডি ব্লক মৌল, সেটা আমরা পরে জানবো। কিন্তু এখন তোমাদের যে বর্তমান যে অ্যাসাইনমেন্ট রয়েছে, সেই অ্যাসাইনমেন্টে তোমরা স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত মৌলগুলোকেই তোমরা অবস্থান্তর মৌল হিসেবে চিহ্নিত করবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা এখানে যে তোমাদের যে নির্ধারিত যে অ্যাসাইনমেন্ট ছিল তৃতীয় সপ্তাহের যে অ্যাসাইনমেন্ট, সেই অ্যাসাইনমেন্টের রসায়নের নবম শ্রেণীর রসায়নের যে দ্বিতীয় যে অ্যাসাইনমেন্ট নির্ধারিত কাজ যে দুই, সেখানে যা কি বলা হয়েছিল আমরা সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করলাম। তাহলে তোমরা কি করবে, একটি পর্যায় সারণী তোমরা এভাবে আঁকবে, আঁকার পরে তোমরা এক থেকে ছত্রিশ পর্যন্ত মৌলগুলো লিখবে। এরপরে যে ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, হ্যালোজেন, ক্ষার ধাতু, মৃৎক্ষার ধাতু, আরেকটি রয়েছে মুদ্রা ধাতু, এরপর হ্যালোজেন, নিষ্ক্রিয় গ্যাস এবং অবস্থান্তর ধাতু, এই বিষয়গুলিকে তোমরা আলাদাভাবে কালার করার জন্য চেষ্টা করবে। আমি আশা রাখি তোমরা সকলেই বিষয়গুলিকে অনুধাবন করা করতে পেরেছ। আর পর্যায় সারণীটার বিষয়ে কথা হলো, তোমাদের বইয়ের যে পর্যায় সারণীটা আছে, বইয়ের পেজ নাম্বার সিক্সটি টু এবং সিক্সটি থ্রি, তোমরা ওই পর্যায় সারণীটা ফলো করবে। আমি এখানে যে পর্যায় সারণীটা নিয়ে কথা বললাম এটা একটু ওল্ড ভার্সনের, তো তোমরা লেটেস্ট ভার্সনের পর্যায় সারণী তোমাদের বইতে যেটা দেওয়া আছে বাষট্টি তেষট্টি পৃষ্ঠায়, এই বিষয়টা দেখবে। এখানে আমি যে পর্যায় সারণীটা এখানে ইউজ করছি এটা দুই একটি দুই তিনটি মৌলের এখানে নামটা পরিপূর্ণভাবে এখানে দেয়নি, তারা পূর্ণ নাম দেয়নি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আশা রাখি তোমরা আজকের এই ক্লাস ভালোভাবে অনুসরণ করে তোমাদের যে নির্ধারিত কাজ সেটা তোমরা সম্পাদন করতে পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমি এই প্রত্যাশাই করব। এবং বর্তমান সরকার যে চেষ্টা চালিয়ে যাচ্ছে তোমাদের লেখাপড়ার ধারাবাহিকতাকে অব্যাহত রাখার জন্য, তোমরা সে আহ্বানে সাড়া দিবে এবং তোমাদের যে লেখাপড়া সেটা তোমরা অব্যাহত রেখে দেশ এবং জাতির কল্যাণে মা বাবার আদর্শ সন্তান, একজন ভালো ছাত্র, একজন ভালো মানুষ হিসাবে গড়ে ওঠার জন্য চেষ্টা করবে। সৃষ্টিকর্তা আমাদের সহায়ক হন। যদি এরপরে যদি কোনো কিছু না বোঝো তাহলে তোমরা আমাকে ফোনের মাধ্যমে তোমরা কন্ট্যাক্ট করবে। তো ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।